রমজানের আগে মাংসের বাজারটা একটু গুছিয়ে নিচ্ছি, মুরগি এনেছিল ওগুলো একটু প্যাকেট করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema kitchen blog থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ডেলি লাইফের নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। দেখতে দেখতে রমজান চলে আসছে। রমজানের আগে কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। আর রমজানের আগে যদি কিছু গুছানো থাকে আর কেটে ঠিক মতো রাখা যায় তাহলে রমজানের সময় আর এত একটা সমস্যা পড়তে হয় না, কাজগুলো খুব সুন্দরভাবে করা যায়। মুরগিগুলো এখন আমি প্যাকেটে ভরে নিব, পরে আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমি প্যাকেটে করে রেখে দিয়ে একটা মুরগি কেটে ওইটাকে একটু ভুনা করে নিচ্ছি, আর মানে ডিটেলসে ওইটা দেখাইনি। আজকে দুপুরে মুরগি ভুনা, আর অন্য চুলাতে কিন্তু আমি টমেটো কেটে আগে বসিয়ে দিয়েছিলাম। মাছের মাথা দিয়ে আজকে টক রান্না করছি। ঝটপটে যেটাই করা যায় সেগুলোই আজকে একটু রান্না করে নিচ্ছি। মুরগিটা কষাতে কষাতে কিন্তু আমি টকটাতেও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও ধনেপাতা দেইনি, মাছটা দিয়ে আবার একটু ভালো করে বলক নিয়ে আসছি। কারা কারা আমার মতন এরকম মাছের মাথা দিয়ে টক খান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টকটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ওদিকে মুরগিটা হতে যতটুকু সময় লাগে, আর ভাতও হয়ে গিয়েছে। আমি রাতের বেলায় ছোলাগুলো ভিজে রেখেছিলাম, ছোলাগুলো একদম ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। শুরুতে আর একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। ডালটা সকালে ভিজিয়েছিলাম, ওইটাও ভিজে গিয়েছে। আর এদিকে কিন্তু আমি কিছু মশলা করে নিব, গুঁড়া মশলা। এখানে ধনের গুঁড়ো আর শুকনো মরিচ আছে, এগুলো ধনেটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখানে জিরাটাও ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, নিয়ে টেলে নিয়েছি। আর ওদিকে ছিল শুকনা মরিচটাও আর কিছু চিলি ফ্লেক্স। আমি রোজার জন্য কিছু গরম মশলা করে নিব। যা যা করছি সেগুলোই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এখানে গরম মশলার জন্য কিছু মশলা নিয়েছি, এগুলো ভাজিনি, এগুলো এমনি চুলার নিচে ছিল, মচমচে হয়ে গিয়েছে। এখন আমি সর্বপ্রথম কিন্তু ব্লেন্ডারে আমি গরম মশলাটা করে নিব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখন আমি গরম মশলাগুলো করে নিব। গরম মশলাটা করা হয়ে গিয়েছে। একে একে দিয়ে কিন্তু আমি কিছু ডালও ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এটা পেঁয়াজের জন্য। এগুলো আমি ব্লেন্ডারে এখন গুঁড়া করে নিব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো মশলা অফ ক্যামেরা আমি করে নিয়েছি। এখানে ছিল পেঁয়াজুর যে মিক্সড ডালটা এখন ভাইরাল হচ্ছে, ওই ডালটা। আর এখানে আমি নিয়েছি ধনে আর মরিচের, শুকনা মরিচের গুঁড়াটা করে নিয়েছি, একদম মিহি করে করেছি।
আর এক এক করে সব মশলাগুলো আমি যেভাবে করছি ওইটাই করে দেখেছি। এটা ছিল চিলি ফ্লেক্স, আমি এটা করে নিচ্ছি, যদি আবার লাগে পরবর্তীতে আমি আবার একটু করে নিব। আর এখানে হলো জিরাটা যে দেখিয়েছিলাম, এটা হলো জিরা, জিরাটা করে নিয়েছি। আর আজকাল বাজারে জিরার যে দাম, আমি সবসময় রোজার আগে এভাবে করে নিই। আর এটা হলো গরম মশলাটা, গরম মশলা করে নিয়েছি, আমার প্রায় এক মাসের মতন চলে যাবে গরম মশলাটা। এভাবে সব মশলাগুলো যদি করে রাখেন তাহলে অনেক সাশ্রয় হয়। আর রোজা রমজানের আগে যদি এগুলো করে নেওয়া হয় তাহলে ইফতারিতে আর কোনো সমস্যাই হয় না। না হলে মশলা করা বা এগুলো সব প্রসেসিং করা প্রথম রোজা অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমি এগুলো সব আস্তে আস্তে একটু গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি ছোলাটাও সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, ছোলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর ডালটাও আমি আজকে ব্লেন্ড করে নিয়েছি। আমি এভাবে ছোলাগুলো সিদ্ধ করে বক্সে বক্সে রেখে দিয়েছি। রমজানের আগে যদি এইসব কাজগুলো একটু করে রাখা যায়, ইফতারির সময় আর এত পেরেশানিতে পড়তে হয় না, আর সময়ও বাঁচে। আর যেহেতু রামাদান মাস, এবাদত বন্দেগি করারও সময় পাওয়া যায়। এখানে আমি ডালও বক্স করে নিয়েছি, আমি বক্সে বক্সে ভরে নিয়েছি। আমি যখন এগুলোকে এখন সব ফ্রোজেন করে রাখবো, আমি ডালটা যখন ভাজবো পেঁয়াজও করব, এর আগে আমি সকালবেলা নামিয়ে রাখলে নর্মাল ফ্রিজে রেখে দিলে ডালটা আগের মতন হয়ে যাবে। এখন ডিটেলসে আপনাদেরকে সব কিছু আবার একটু দেখিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরও 2 বক্স ডাল এমনিতেই রেখে দিয়েছি, ওগুলো ব্লেন্ড করা হয় মানে করেই নাই, এমনি বক্সে ভরে রেখে দিয়েছি। যখন এগুলো শেষ হয়ে যাবে আবার ওগুলোকে আমি বক্সে ব্লেন্ড করে বক্সে ভরে নিব। এখন আপনাদের সাথে সবগুলোই যে কিভাবে বক্স করেছি, বক্সে ভরেছি, সেগুলি আপনাদের সাথে ডিটেলসে আমি আজকে শেয়ার করছি। আর আপনারা দেখেছি অনেকেই ফ্রোজেন করে রেখেছেন, সবার ভিডিওগুলো দেখি আমি ফলো করি, খুবই ভালো লাগে। আজকে আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবগুলো বক্সে ঢাকনা লাগিয়ে দিয়েছি, এখন এগুলোকে আমি ফ্রোজেন করে নিব। আমার কিন্তু রামাদানের অর্ধেক কাজই প্রায় শেষ হয়ে গিয়েছে। আর নেক্সট ভিডিওতে আমি কি কি ফ্রোজেন আইটেম করেছি ওগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।